গুড আফটারনুন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি সাউথ আফ্রিকার একটি প্রত্যন্ত অঞ্চলে গরু কেনার জন্য গরুর ফার্মে। গরুর ফার্মে গরু কিনতে এসে দেখতে পেলাম উট পাখি, কিনে নিলাম উট পাখির ডিম। সাউথ আফ্রিকার টাকায় 50 র্যান্ড। একটি ডিমের ওজন প্রায় 1.5 কেজি হবে। তো বন্ধুরা যাই হোক, জীবনের প্রথম উট পাখির ডিম দেখলাম এবং কিনে নিলাম। এই উট পাখির ডিমটি দিয়ে সকালের নাস্তা তৈরি করব এবং আমরা কতজনে খেতে পারি এই ডিমটি সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পাশে থেকে ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ সকাল সকাল উঠে গেলাম উট পাখির ডিম ভাজি করবে বলে। আমি এখানে দেখতেই পাচ্ছেন এখানে একটি উট পাখির ডিম নিয়েছি। মাশাআল্লাহ ডিমটি অনেকটাই বড়, প্রায় 1.5 কেজি হবে। এখানে ডিমটি ভাজি করার জন্য আমি এখানে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ। সকাল সকাল উট পাখির ডিম ভাঙতেছি, জানি না ভিতরে কি আছে, তো আপনারা পাশে থেকে দেখতেই থাকুন উট পাখির ডিমটি। আরে বাপরে, প্রায় নারকেলের মতন। ও আল্লাহ, বিসমিল্লাহ। আরে বাপরে, চামড়াটা অনেক শক্ত। ভাগিনা, আসলে উট পাখিও জীবনে দেখি নাই, আর
মামা আমি নিজেও মামা আজকে প্রথম দেখেছি উট পাখির ডিম, খাইও না দেখেও নাই, তো আজকে প্রথম দেখছি।
উট পাখির ডিমও খাই নাই। তো আজ জীবনের প্রথম ট্রাই করতেছি।
তো মামা আপনি ভাঙতেছেন ডিমটা,
দেখো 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 দেখো, ও মাই গড, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, 1 কেজির উপরে
অনেক বড় ডিমটা, প্রায় 1 কেজির উপরে হবে। এ দেখতে পাচ্ছেন আপনারা কত বড় ডিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ।
এখন এই ডিমটার সাথে আমরা দেশি স্টাইলে মানে ভাজা করবো আর কি। এখানে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ, আর সাথে ধনিয়া পাতা দিব, আমার ফার্মে আছে ধনিয়া পাতা। তো এটার স্বাদ কেমন হবে সকল কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের দেশি হাঁস বা মুরগির ডিমের মতো কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক, প্রায় 1 কেজির উপরে হবে মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের উট পাখির ডিম ভাঙা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন প্রায় 1 কেজির উপরে হবে ইনশাল্লাহ। তো আমি এখন ভাজা করব, পাশে থাকবেন, সকল কিছু দেখাবো আপনাদেরকে। সত্যি কথা বলতে ডিম ভাজি করতে এসেছি, ডিমের তুলনায় পাত্রটি অনেক ছোট হয়ে গেছে। আমি চাইছিলাম দেশি স্টাইলে ডিমটি ভাজি করব, কিন্তু পারবো না। এই ডিমটি দিয়ে আমি ঝুরা করে নেব। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনারা যারা দেখছেন আমার এই ভিডিওটি, অনেকগুলা জোড়া হয়েছে। আমরা এখানে আছি প্রায় 6-7 জনের মতন হবে। ইনশাল্লাহ আশা করি সবার হয়ে যাবে এই ডিমটি দিয়েই। এখন বর্তমানে সাউথ আফ্রিকা অনেক শীত, এই শীতের মাঝে উট পাখির ডিম।
এই যে মাশাল্লাহ বাগিনা খাইতেছে। আমরা উট পাখির ডিম ভাঙলাম, ভেঙে জোড়া করলাম। আসলে সত্যি কথা বলতে কি, আমরা ভাবতেও পারি নাই যে এত লোক খেতে পারবো আমরা। ইনশাল্লাহ যেগুলো হয়েছে 700-800 জন লোক খাইতে পারবে ইনশাল্লাহ। এখন বাগিনা খাচ্ছে, এখন সাদ্দাম ভাই খাইছে, আরিয়ানার মামা। তো বাগিনা, আসলে আমাদের মনে হয় আমাদের জীবনের সর্বপ্রথম এই উট পাখির ডিম খাইতেছি। আসলে তোমার কেমন লাগতেছে খাই?
আলহামদুলিল্লাহ, এটা ডিমটার স্বাদ অন্য যে ডিম আমরা হাঁস মুরগির খেয়ে থাকি ওইটা থেকে একটু ডিফারেন্ট।
কেমন লাগতেছে? মানে ভালো নাই খারাপ?
আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে।
মানে জীবনের প্রথম।
না, এই সেকেন্ড টাইম। আমি আর আগে খাইছি একবার, কিন্তু এভাবে খাই নাই।
তো বাগিনা সেকেন্ড টাইম আমাদের জন্য।
এটা একটু কিমা টাইপের মতো বানাইছে, একটু ডিফারেন্ট করে অন্যরকম একটা টেস্ট আসছে।
তো যাক বাগিনা, যাক ইনশাল্লাহ বাগিনা তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমরা যে স্যাটিসফাই হয়েছ খানাটা খেয়ে, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করছি।
তো অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাকে ধন্যবাদ খাওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ,
আমার ভিডিও করে আমার সবাই ভালো।
আমি সকালের নাস্তাটা উট পাখির ডিম দিয়ে করতেছি। আপনারা দেখছেন কিছুক্ষণ আগে আমরা উট পাখি ভেঙে, উট পাখির ডিম ভেঙে এলো খোসাটা জোড়া করে নিয়েছি। এখন আমরা এই উট পাখির ডিমের জোড়াটা আমরা প্রায় 8-9 জন খেতে পারবো, এমন ওজনের হয়েছে, প্রায় 1.5 কেজির মতন। তো এখানে আরিয়ানের মামা খাইছে, সানি খাইছে, মামুন ভাই খাইছে, এখানে এক ভাগিনা আছে, ভাগিনা খাইতেছে। ইনশাল্লাহ আমি খাবো। তবে জীবনের প্রথম অনুভূতি উট পাখির ডিমের জোড়া খাইতেছি। তো খেয়ে বিস্তারিত সকল কিছু বলবো আমি কেমন হয়েছে, আসলে দেশি হাঁস মুরগির ডিমের মতো কিনা, নাকি এর চেয়ে ব্যতিক্রম কোনো স্বাদ। তো ঠিক আছে, শুরু। মাশাআল্লাহ খুবই মজা, একই রকম খেতে আমাদের দেশি হাঁস মুরগির ডিমের মতো নয়, তবে আকারও অনেক বড়। তো ইউনুস ভাই এদিকে আসো ভাইয়া, এলো আমাদের ইউনুস ভাই।
হ্যাঁ,
ভাই খাইয়া কেমন হয়েছে?
খুব স্বাদ, খুব মজা। একটা সুতা খুব সুন্দর হয়েছে খানাটা।
আগে কখনো খাইছো কিনা উট পাখির ডিম?
খাই নাই তো, এখন খাইলাম।
আসলে জীবনের প্রথম অনুভূতি, আসলে এটার প্রতি একটা খুবই আকর্ষণ, আমাদের সবারই আকর্ষণ।
হ্যাঁ।
আরেক বেলা ভাই, এক বেলা খাওয়া পাবো না। তো খুবই স্বাদ। আর সবচেয়ে বড় কথা হলো, সবচেয়ে স্বাদ লাগার আরেকটা কারণ হলো কি, জীবনের প্রথম মানে উট পাখির ডিমের জোড়া খাইতেছি। এতই আকর্ষণ এটার প্রতি যে আমার জীবনে হয়তো দ্বিতীয়বার আর খেতে পারবো কিনা জানি না। যেহেতু সাউথ আফ্রিকা আছি, ইনশাল্লাহ খেতে পারবো এবং যখনই খাবো বিভিন্ন আইটেম তৈরি করবো, অবশ্যই আপনাদের সাথে সকল কিছু শেয়ার করবো। মানে আমার জীবনের বিশেষ আকর্ষণীয় একটি খাবার খেতেছি, সকালের নাস্তা উট পাখির ডিম দিয়ে। মামুন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
তো ভাই আজকে যে উট পাখি দিয়ে আমরা সকালের ব্রেকফাস্টটা করলাম, আপনার কাছে কেমন লাগছে ভাই
অসাধারণ লাগছে। জীবনের প্রথম উট পাখি দিয়া সকালে ব্রেকফাস্ট করলাম, এটার অনুভূতিটা আসলে প্রকাশ করতে পারছি না। এটা যে এতই স্বাদ লাগছে, এতই সুস্বাদু একটা ব্রেকফাস্ট করলাম। আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি খাওয়া আমাদের কাছে জীবনের প্রথম উট পাখি দিয়া আমাদেরকে ব্রেকফাস্ট খাওয়াইলেন, আলহামদুলিল্লাহ।
নাস্তা?
আল্লাহ আপনাকে অনেক হায়াত দান করুক, আলহামদুলিল্লাহ।
তো
আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ধন্যবাদ মামুন ভাই, আপনি খেয়ে যে খুশি হয়েছেন আমিও অনেক খুশি আপনাদেরকে খাওয়াইতে পেরে। যাই হোক প্রিয় দর্শক, ইনশাল্লাহ পরবর্তীতে চেষ্টা করব আরও উট পাখি নিয়ে আসার জন্য। সাউথ আফ্রিকা অনেক উট পাখির ডিম পাওয়া যায়। তো জীবনের প্রথম অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে দয়া করে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।